আই স্যার এই যে আমাদের বোরগুনাতে যে ভুক্তভোগী পরিবার যে ওনার স্বামী হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং ওনার মেয়ের ঘটনা তো স্যার আপনি ইতিমধ্যে শুনেছেন আর কি তো উনি এখানে আছেন এবং স্থানীয় জনসাধারণ ওনারা আছেন তো উনি একটু আপনাকে সালাম দিতে যাচ্ছেন স্যার বোন আপনি দাশ বলছেন জানে আমি আপনাকে আপনার সাথে কথা বলতে চলাম শুধু এতটুকু বলার জন্য যে আপনারা এই বাংলাদেশের মানুষ এবং আপনাদের সাথে যে অন্যায় হয়েছে বা আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে আমাদের দল আপনার পরিবারের পাশে আপনার পাশে থাকবে যতটুকু সম্ভব আপনারা যাতে ন্যায় বিচার পান আমাদের আমরা সেই সর্বোচ্চ চেষ্টা করব এই মুহূর্তে বল এতটুকুই বলার জন্য আপনাকে আমি আপনার সাথে কথা বলতে চেলাম আপনাদের যদি আর কোন রকমের সহযোগিতা প্রয়োজন হয় আমাদের এখানে যে আমান গিয়েছে আমাদের ছাত্রদলের সাংগঠনিক সভাপত ও আপনারই এলাকার সন্তান আপনি যদি ওকে বলেন আপনাদের কোনো প্রয়োজন আমরা চেষ্টা করবো যতটুকু পারি আমাদের অবস্থান থেকে আপনার পাশে দাঁড়ানোর জন্য আপনি আপনি ভয় পাবেন না দেশের মানুষ আপনার পাশে আছে বিএনপি আপনার পাশে আছে ভয় পাবেন না আপনি আমার স্বামী তো আমার মেয়ের ধর্ষণের বিচার চাইতে যাই আমার স্বামী তো মার্ডার হয়ে গেছে আমার এই তিনটে সন্তান নেই আমি কি করবো আমার তো কোনো নিরাপত্তা নাই আমার পাশে আমি কিভাবে খাবো কি করবো আমার তো সেরকম কিছু নাই আমার আয় রোজগারের মানুষই আমার মাকে চালাইছে এখন আমি কি করবো আমি আমার নেতৃবৃন্দকে বলেছি আমার নেতৃবৃন্দ ওখানে যাচ্ছে আমান ওখানে আছে আমরা আরো আমাদের স্টলের সিনিয়র নেতা মানে আরো বড় নেতাদেরকে আমরা বলেছি আপনার সাথে যাবে কথা বলবে এবং আপনার সহযোগিতা প্রয়োজন আমাদেরকে পারবো জানি না তবে এবং আপনি যাতে আপনার প্রতি যাতে আইনের আইনের শাসন আপনি পান যাতে আপনি ন্যায় বিচার পান সেজন্য আমাদের দল যারা উকিল আছেন লয়ার আছেন যারা তাদেরকে আমরা সেভাবেই নির্দেশনা দেবো

আমার তো কোনো পরিবর্তন নেই আমার কোনো কিছু নাই আমি কি করব আপনি টেনশন করেন না আপনি টেনশন করবেন না আমরা একটা দেখি আপনার জন্য আমরা কি ব্যবস্থা করতে পারি আপনি বাচ্চাদের জন্য যে টেনশনে আছেন ইনশাআল্লাহ আমরা একটা ব্যবস্থা নিশ্চয় করব আপনার জন্য টেনশন করেন আপনি আমাদের আমাদের যে আমাদের যে চ্যালেঞ্জটা নিয়েছে আমার

জি আপনাকে সবাই ধন্যবাদ জেনেছেন ধন্যবাদ মাননীয় উনি ব্যাপারে যারা এস আমি আমাদের আইএনডিবি ফোরামের আইএনডিবি কেন্দ্রীয় আইএনডিবি ফোরামকে আমি নির্দেশনা দিচ্ছি তারা ওখানে ব্যবস্থা নেবে হ্যাঁ ওকে বলো টেনশন না করতে টেনশন না করতে আর উনি যে ওনার বাচ্চাদের কথা বলেছে কিভাবে চলবে তুমি ওনার সাথে কথা বল আমি

সর্বপ্রকার সহযোগিতায় বিএনপি আপনার পাশে থাকবে জি স্যার ধন্যবাদ স্যার আসসালামু আলাইকুম